আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি সিলেটে বৃষ্টি চলতেছে। এছাড়াও আগামী দিনে দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেশের বাকি অঞ্চলে যদিও ঝলমলে চাঁদ লক্ষ্য করা যাচ্ছে, তবে উত্তরাঞ্চলে সিলেটে অলরেডি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে সিলেট বিভাগের সিলেট এবং মৌলভীবাজারের কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। আমরা পূর্বের আপডেটগুলোতে কিন্তু এই বৃষ্টির আপডেট দিয়েছিলাম। তো আমরা এই ভিডিও থেকে আরও জেনে নেব আগামীকাল কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগর হইতে প্রবেশ করতে চলেছে জলীয় বাষ্প, যার কারণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সিলেট বিভাগের দুইটি জেলার বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। এছাড়াও কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টির সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে বা অলরেডি কিছু কিছু অঞ্চলে হয়েছে। আপডেট তৈরির সময় তেরো মার্চ দিবাগত রাত। আপনারা দেখছেন রাতের সর্বশেষ update. Weathers news Bangla M point N. মেঘ ও বজ্রমোড়ে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। চোদ্দ মার্চ ভোরের দিকে ভারী আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে ভারতের শিলচরে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভারতের মেঘালয় এবং বাংলাদেশের সিলেট বিভাগে এই মেঘ ঘনীভূত হয়েছে। আগামীকাল দুপুর থেকে অর্থাৎ আগামী চোদ্দ মার্চ বরিশালের উপকূল হয়ে জলীয় বাষ্প প্রবেশের সম্ভাবনা বাংলায়। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো হয়ে ভারতের ত্রিপুরায় অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, তবে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর পর ক্রমশ সন্ধ্যার দিকে শিলচরে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দ মার্চ দিবাগত মাঝরাতে। এছাড়া আগামী দিনে কিন্তু আরও ধাপে ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার বিস্তারিত আপডেট থাকবে পরবর্তী আপডেটে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।